আমরা অনেকেই রাউটার বন্ধ না করে দিনরাত চালিয়ে রাখি, কিন্তু জানেন কি এতে আপনার রাউটার ধীরে ধীরে স্লো হয়ে যায়, নেটও কাজ করে না ঠিকভাবে। অথচ শুধু একটা ছোট্ট কাজ রিবুট করলেই আপনার ওয়াইফাই স্পিড আগের থেকে অনেকটাই বেড়ে যায়। রাউটার রিবুট করলে আসলে কি হয়, কেন এটা করা দরকার আর কতদিন পর পর করা উচিত, সবকিছুই বলে দেবো আজকের এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে কাজটি শুরু করা যাক। প্রথমেই আমি আপনাদেরকে বলে দেবো আপনাদের রাউটার রিবুট করলে আপনারা কি কি উপকার পাবেন। এক নম্বরে আপনারা উপকার পাবেন আইপি অ্যাড্রেস চেঞ্জ হয়, মানে আইপি অ্যাড্রেস রিনিউ হয়। প্রতিবার রাউটার চালু হলে আইএসপি থেকে নতুন আইপি পায়। পুরনো আইপিতে যদি কনফ্লিক্ট থাকে বা স্পিড লিমিট হয়ে থাকে সেটাও ঠিক হয়ে যায়। দ্বিতীয়ত ডিএনএস কেস পরিষ্কার হয়। রাউটার পুরনো ডিএনএস এন্ট্রি ধরে রাখে, যেগুলো অনেক সময় আউটডেটেড হয়ে যায়, ফলে কিছু সাইট লোড হয় না বা স্লো হয়ে যায়। রিবুট করলে এগুলো নতুন করে রিফ্রেশ হয়। আর আপনারা সপ্তাহে বা দিনে কয়বার রিবুট করতে পারেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। স্বাভাবিকভাবে সাধারণত ইউজের জন্য সপ্তাহে এক থেকে দুইবার রিবুট করাই ভালো। অনেক রাউটারে অটো রিবুট সিস্টেম থাকে, আপনারা চাইলে এটাও সেট করে দিতে পারেন। সপ্তাহে যে কোনো একদিন বা প্রতি রাত্রেও আপনারা সেট করতে পারবেন। তো চলুন কিভাবে আপনারা রিবুট করবেন সেটাই আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন অ্যাডমিন প্যানেলের ভেতরেই আছি। আপনারা যদি অ্যাডমিন প্যানেলে প্রবেশ করতে না পারেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন আইপি অ্যাড্রেস, এটা লিখে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করলে আপনারা অ্যাডমিন প্যানেলে চলে আসবেন। এখানে পাসওয়ার্ড দিয়ে আপনারা প্রবেশ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করবেন। অ্যাডভান্স সেটিংসে আসার পর একদম নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিস্টেমস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা একদম নিচে চলে আসবেন। আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন রিবুট অপশন, এটা হচ্ছে টিপি-লিঙ্ক রাউটারের ক্ষেত্রে। টেন্ডার ক্ষেত্রে আরো সহজ, টিপি-লিঙ্ক এরটা একটু ঝামেলা আছে। তো আপনারা রিবুটটা খুঁজে নেবেন, নেওয়ার পরে এখানে রিবুটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন রিবুট শিডিউল, আপনাদেরকে যে শিডিউলের কথা বলছিলাম এখানে কিন্তু শিডিউল অপশনটা আছে। এখানে ইনেবল করে টাইম সেট করে দিলেই আমরা আমাদের রাউটারটা অটো রিবুট সেট হয়ে যাবে। তো এটা আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখিয়ে দেবো। এটা একটু ঝামেলা আছে টাইম নিয়ে, মানে টাইমটা উল্টাপাল্টা হয়ে গেলে যে কোনো টাইমে আপনারা হয়তো সেট করবেন এক টাইম রাতের বেলা, সেটা রিবুট হয়ে যাবে দিনের বেলা। তো এটা একটু ঝামেলা, যার কারণে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো এটা পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো এখান থেকে নর্মালি রিবুট করতে আপনারা এখানে আসবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে রিবুট অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আবারও রিবুট আসছে, এখানে আপনারা আবারও ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে এটা একশো পার্সেন্ট হয়ে যাবে, আপনাদের রাউটারটা বন্ধ হয়ে যাবে। এখানে দেখতে পাবেন যে ওয়াইফাই এখানে কানেক্ট থাকবে না। এই এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই কানেক্ট চলে গেল, এখান থেকে ওয়াইফাই কানেক্ট চলে যাবে এবং রিবুট হওয়ার শেষে রাউটার আবার চালু হবে। চালু হওয়ার পরে আপনাদের এখানে আবারও ওয়াইফাই অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এখানে আপনাদের কোনো সমস্যা হবে না, কোনো পাসওয়ার্ড চাইবে না, কিচ্ছু চাইবে না। জাস্ট আপনাদের রাউটারটা বন্ধ হবে। বন্ধ হওয়ার পরে সবকিছু রিফ্রেশ হয়ে আপনাদের রাউটারটা পুনরায় নতুনের মতো আবার চালু হবে। তো একটু ওয়েট করতে হবে, এখানে এটা একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব।
তো এই যে দেখতে পারলেন আপনাদের রাউটার কিন্তু রিবুট হয়ে গেছে এবং রিবুট হওয়ার পরে আবার পুনরায় ওয়াইফাই অন হয়ে গেল। অন হয়ে গেল মানে কানেক্ট হয়ে গেল। তো আমাদের এই রিবুটের কাজটা শেষ। আপনারা চাইলে এই রিবুটটা করে দেখতে পারেন এবং আপনারা চাইলে একটা কাজ করবেন, আমি আপনাদেরকে এটা হচ্ছে আপনাদের বিশ্বাসের জন্য বলতেছি, আপনারা প্রথমে আগে রিবুট করার আগে আপনাদের স্পিড চেক করবেন। ফাস্ট ডট কম থেকে আপনারা আপনাদের স্পিড চেক করবেন, চেক করার পরে আপনারা রিবুট করবেন, রিবুট করার পরে আবারও চেক করবেন, তাহলে আপনারা এই ডিফারেন্সটা দেখতে পারবেন যে এটা আসলে কাজ করে কিনা। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর ভিডিওটা আপনাদের কাজে আসবে। তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে এবং যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।